আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে আমরা সকাল সকাল চলে আসলাম রাজস্থলী ফারুয়া রাস্তায়। দেখেন সকালের সুন্দর প্রাকৃতিক পাহাড়ের ভিউটা। ক্যামেরায় আসলে অনেকটা ভালো আসতেছে না, বাস্তবে দেখলে মনোমুগ্ধকর সে একটা জায়গা। আজকে আমরা যাব হচ্ছে গন্তব্যবিহীন একটা জায়গায়। তো চলেন আপনাদেরকে সবাই সাথে নিলাম।
ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
এখানে দেখেন এগুলো বাঁদর আসে এখানে হচ্ছে প্রতিনিয়ত। আমরা একটু আগে দেখছিলাম বানরগুলোকে, হয়তো এখন পালিয়ে গেছে ওরা, তাই ক্যামেরার মধ্যে আনতে পারিনি। ওরা হচ্ছে এই গর্তগুলো করে, ছোট ছোট এই গর্তগুলো ওরা এখানে রাত্রেবেলা থাকার জন্য করে।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আমরা ইতিমধ্যে নামতেছি হচ্ছে একটা অনেক বেশি ঢালু রাস্তা, নিচে হাঁটতে পারতেছি না। ব্যালাস্টিক রাখার জন্য আমরা একটা হাতের মধ্যে লাঠিও রাখছি।
কীর্তনের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে, কিছু দূর হেঁটে এক পাড়ায় যাব চল। ধানের।
আমরা যখন ফারুয়া রাস্তা থেকে পাহাড়ের দিকে ঢুকি, ঢোকার সময় হচ্ছে ওইখানে একটা দোকান ছিল, ওইখানে হচ্ছে কিছু এই যে লাঠি দেখতেছেন, এটা এটা একটা পাঁচ টাকা করে। এটা হচ্ছে নে এই জন্য যে নিজের সেফটি, এখানে রাস্তাঘাটগুলো অনেক বেশি ঢালু ওই জন্য। সো আমরা যাওয়ার সময় দেখতেছি এখানে কলা বাগান আছে, কলা বাগান থেকে ওরা কলা তুলতেছে। বুধবারে ওদের হাট বাজার, ওই জন্য ওরা এখান থেকে কলা তুলতেছে। এখানে আশেপাশে কোথাও কোনো বাড়ি ঘর নাই। সো আমরা এমন একটা জায়গায় আছি যে নেটওয়ার্কের বাইরে।
জোনাক দেবে আলো, জীবনের গল্প না বলাই রয়ে গেল। চল পাহাড় যাব, পাহাড় যাব, ঘুম ঘরে ঘুম দেব ঘুম, মন চাইছে
আমাদের সাথে হচ্ছে এখানে মারমা লাতু মামা আছে এবং পাশাপাশি সত্তার ভাই আছে, উনিও হাঁটতেছে সামনে, আমরা তাদের পিছনে আছি। এগুলো হচ্ছে কলা বাগান, দেখছেন আল্লাহর কত সৃষ্টি, কত বড় বড় কলা, মাশাআল্লাহ।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্যস্থানে আসলাম। এখানে হচ্ছে অনেক উঁচু একটা পাহাড়ের উপর উঠলাম। এখানে হচ্ছে আমরা সবাই আছি। এখানে মারমা বায়ারা সহ ছিল। এখানে এটা হচ্ছে জুমঘর, পাহাড়িদের যে জুমঘর হয় ওইগুলো। ওই জুমঘরে আমরা অনেকক্ষণ বিশ্রাম নিই। পাশাপাশি এইগুলো হচ্ছে যে আমরা যে ইয়াগুলো খাই, শস্যা, ওই গৈসা গৈসা সরি গৈসাগুলো আর কি, গৈসাগুলো এখানে থেকে তৈরি হয়। এই যে দেখেন একটু আগে যে আমরা কলাগুলো দেখছিলাম, ওই কলাগুলো নিয়ে যাচ্ছে ওরা। এখন আমরা পাহাড় থেকে বের হওয়ার সময় গাড়ি না থাকার কারণে ওই কলার গাড়ি করে আমরা আমরা ওইখান থেকে বের হয়ে গেছি।